প্রথম সেমিফাইনাল ম্যাচ। ফুটবলে কিক করছেন খানাকুল থানার সম্মানীয় ওসি সমীর মুখার্জি এবং গোল! অসাধারণ মুহূর্ত।
মারোখানায় ফুটবল উৎসব, হাড্ডাহাড্ডি লড়াই, মাঠজুড়ে উত্তেজনা, গ্যালারি ভর্তি উল্লাস মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির। প্রত্যেক বছরের মতো এই বছরও ক্রীড়ার মাধ্যমে সামাজিক ঐক্য, যুব সমাজকে উৎসাহিত করতে বিশিষ্ট সমাজসেবী শেখ মতিয়ার হোসেন ওরফে বাপির উদ্যোগে আয়োজন করা হলো এক চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টটি পরিচালনা করছে মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, পাশাপাশি ছিলেন সৌমিত্রতা, ছিলেন বিশিষ্ট শিক্ষক শেখ হাসান ইমাম, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য, হাই মাদ্রাসার শেখ আব্দুল রহিম, দেবাশিস শেঠ, শিশুপাঠ মন্দিরের প্রধান শিক্ষক রাজীব পরিয়াল, প্রফেসর মইদুল ইসলাম, ব্রজগোপাল চক্রবর্তী, নাসিরুল হোসেন ওরফে মণি, বোধোদয় বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক সহ সমাজসেবী নুন্নবী মণ্ডল, আব্বাস আলী এবং আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। এলাকার মানুষের উৎসাহে মুখরিত হয়ে ওঠে মাঠের প্রতিটি কোণা। আজকের ম্যাচে মুখোমুখি হয় Dasnagar football association Amta all star club. শুরু থেকেই মাঠে চলে হাড্ডাহাড্ডি লড়াই, আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। শেষ পর্যন্ত পাঁচ গোলে পরাজিত হয় দাসনগর, আর দুরন্ত পারফরমেন্সে জয় ছিনিয়ে নেয় আমতা অল স্টার ক্লাব। আগামী আঠাশ তারিখ মহা ফাইনাল, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, আরামবাগ সাংসদ মিতালি বাগ, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সহ আরও বহু বিশিষ্ট অতিথি। নিউজ অগ্নির ক্যামেরায় নিজেদের বক্তব্য রাখলেন অরিন্দম সিং, বিশিষ্ট শিক্ষক হাসান ইমাম, অমিত আঢ্য, উদ্যোক্তা শেখ মতিয়ার হোসেন। তারা জানান, এই ধরনের ক্রীড়া আয়োজন যুব সমাজকে নেশা ও অসামাজিক কাজ থেকে দূরে রেখে সুস্থ সংস্কৃতির পথে এগিয়ে নিয়ে যায়। সব মিলিয়ে মারোখানায় ফুটবল মানেই শুধুই খেলা নয়, এ যেন উৎসব, ঐক্য আর সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
সকল দর্শককে নমস্কার। হ্যাঁ, প্রতি বছর ন্যায় আমাদের এই ফুটবল টুর্নামেন্ট আমরা এই ডিসেম্বর এন্ডে করে থাকি। আজ তার সূচনা হলো পঁচিশে ডিসেম্বর। উন্মাদনা তো প্রতি বছরের মতো এবছরই ছিল চোখে পড়ার মতো। আর আঠাশ তারিখে আমাদের যে ফাইনাল ফাইনাল প্রতিযোগিতা আছে, আমাদের মেন আকর্ষণ আছে সায়নিধি সায়নী ঘোষ, যিনি যাদবপুরের এমপি, আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী। ওনার সাথে সাথে আমাদের এমপি ম্যাডাম আছেন মিতালি বাগ মহাশয়া। বেচারাম মান্না মহাশয় আসতে পারবেন না, কারণ ওনার একটা প্রোগ্রাম নিজেরই আছে। আমাদের হুগলি জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায় থাকবেন, আমাদের এসডিপিও সাহেব আসবেন বলেছেন, তো ওনার প্রোগ্রাম যদি খালি থাকে তো উনি উনি হাজির থাকবেন। এছাড়া স্থানীয় আমাদের বিডিও, এসডিও, থানার বড়বাবু সবাই থাকবেন।
আর খেলাকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ কতটা দেখলেন?
উৎসাহ তো আপনারা তো দেখেছেন, উৎসব মানে ফুটবল তো আজকের দিনে হারিয়ে গেছে, মানুষ সব কাজকর্মে ব্যস্ত হয়ে গেছে, মোবাইলে ব্যস্ত হয়ে গেছে, নানা রকম মানসিক চিন্তাতে মানুষ ব্যস্ত হয়ে পড়েছে। আর ফুটবল খেলা আমরা এই জন্য করি যে মানুষের মধ্যে যে উত্তেজনাটা থাকবে, যে উৎসাহটা থাকবে, সেটা করার জন্য। আর উৎসাহ সারা বছরের মতো এবছর উৎসব অনেক ছিল, আনাবেলা টাইমে আরও উৎসাহ এরকম আরও বেড়ে থাকবে।
আপনার উদ্যোগে যে ফুটবল খেলা হয় প্রতি বছর, কতটা সফলতা এবছর পেয়েছেন এবছরের জন্য?
সফলতা বলতে দেখুন, প্রতি বছর তো থাকে, এবছর সফলতা বলতে আমাদের যে টিমগুলো আমরা সিলেক্ট করি সে টিমগুলো খুব ভালো ভালো টিমই আসে, যাতে মানুষ খেলা দেখে আনন্দ পায়, উপভোগ করে, আমরাও সেটা আনন্দ উপভোগ করি। আর আনাবেলা টাইমে আমরা চেষ্টা করব যত ভালো ভালো টিম এনে এখানে খেলার সাথে সাথে সকলকে আনন্দ উৎসাহ দেওয়ার জন্য আমরা যথাযথ চেষ্টা করব।
দর্শক বন্ধুদের এবং যারা বিশেষ অতিথি আজকে এসেছিলেন এবং যারা আগামী দিনে আসবেন তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমার ক্লাবের তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে সবাই আসার জন্য বা আমার পাশে সহযোগিতা করার জন্য। আজকে আমাদের বিশেষত ছিলেন আমাদের হাসান ইমাম সাহেব ছিলেন, আমাদের অমিত আড্ড মহাশয় রামনগর মাধ্যমিক বিদ্যালয়ের হেডমাস্টার উনি ছিলেন, সাফরাজুল হাই স্কুল মাদ্রাসার যিনি আছেন আব্দুর রহিম খান সাহেব উনি ছিলেন, আমাদের দেবাশিস শেঠ লায়ন্স ক্লাবের যে যিনি সেক্রেটারি উনি ছিলেন, আমাদের ছিলেন মহিদুল ইসলাম যিনি রামনগর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষক ছিলেন। এছাড়াও আমাদের আঠাশ তারিখে বিশেষ অতিথি থাকবেন সায়নী ঘোষ মহাশয়া, যিনি যাদবপুর যাদবপুরের এমপি এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী। ইনার ওনার সাথে সাথে আমাদের আরামবাগ সাব ডিভিশনের আরামবাগের পলাশাই মহাশয় থাকবেন এবং রবীন্দ্র সিংহ রায় থাকবেন। এছাড়া আরও অনেকে ছিলেন।
আপনার পরিচয়?
আমি মারাথন ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি শেখ মতিয়ার হোসেন বাপি।
খেলার টুর্নামেন্ট হারিয়ে যাচ্ছে, মোবাইল এবং বাইকের প্রতি আসক্ত হচ্ছে এবং প্রত্যেক বছর দেখা যাচ্ছে মারোখানায় দিন দিন চাহিদা বাড়ছে ফুটবল টুর্নামেন্টের। আজকে মারোখানাতে এসে কি দেখছেন, কি বলবেন?
মাড়োখানায় ফুটবল টুর্নামেন্ট তো দীর্ঘদিন ধরে চলছে, আমিও এখানে রেগুলারই এসে থাকি, প্রতি বছরই এসে থাকি। অন্যদিন ফাইনালে এসে থাকি, অন্যবারে এবারে সেমিফাইনালে এলাম। উৎসাহ উদ্দীপনা যথারীতি খুব আকর্ষণীয় এবং আমি খুব খুশি যে এখনও ফুটবলের দিকে এইসব ইয়াং সমাজ এখনও ছুটে আসছে ফুটবল মাঠে। তারা সব কিছু তাদের মোবাইল মগ্নতা ভুলে গিয়ে কিছুক্ষণের জন্য হলেও তারা এই ফুটবল মাঠে চলে এসেছে এবং সেদিক থেকে আমি বলবো এটা খুব উৎসাহব্যঞ্জক ফুটবলের জন্যে। হয়তো এক সময় মনে হয়েছে ফুটবল মাঠে কেউ নেই, প্র্যাকটিস করতে ছেলেরা যাচ্ছে না, কিন্তু এরকম একটা টুর্নামেন্ট এর এমন একটা আকর্ষণ বেড়ে গেছে দীর্ঘদিন ধরে এত সাফল্যের সঙ্গে এই টুর্নামেন্টটা পরিচালিত হচ্ছে, যার ফলে সকলেই কিন্তু অন্য কাজ ফেলে রেখে এইটাকে টপ প্রায়োরিটি দিয়ে অনেকেই মাঠে এসে হাজির হয়েছে। যুব সমাজেরও একটা অংশ, ছেলে মেয়ে সকলেই। তো এটা খুবই একটা প্লাস পয়েন্ট, এটা একটা খুব মানে ইন্টারেস্টিং সাইট বলবো এবং এটা আমাদের জন্যে একটা গৌরবোজ্জ্বল সাইট আমি বলবো যে ছেলেমেয়েরা এই মুখে কিছুটা হলেও ফিরেছে এবং আজকের খেলা উপভোগ্য হয়েছে। ফলাফল যাই হোক, খেলা উপভোগ্য হয়েছে। কোনো কোনো সবচেয়ে যেটা হয়েছে রেফারিং খুব ভালো হয়েছে এবং খেলার মাঠে কোনো রকম বিশৃঙ্খলা ঘটেনি। এটা একটা খুব আজকের এই সার্বিক বিশৃঙ্খলার যুগে সম্পূর্ণ বিশৃঙ্খলাহীন এই যে খেলাটা সম্পন্ন হলো, এটাও আমাদের জন্য খুব একটা আনন্দের এবং গর্বের ব্যাপার বলে আমি মনে করি।
মতিয়ার হোসেন যে উদ্যোগ নিচ্ছে কতটা
মতিয়ার হোসেন বাপি, হ্যাঁ, এবং তা তার সহযোগী আব্বাস আলী এবং আরও অনেকে যারা আছে, তারা মন প্রাণ দিয়ে এই ধরনের অনুষ্ঠানটার আয়োজন করে আসছে। তাদের সেই আন্তরিকতা, স্বতঃস্ফূর্ততা এবং মানবিকতার প্রতি যে তাদের প্রেম, প্রীতি, শুভেচ্ছা এবং সকলকে উদ্বুদ্ধ করার জন্য, সকলকে মধ্যে আনন্দ বিতরণ করার জন্য যে সদিচ্ছা, সবটাই একসঙ্গে মিলে আজকের এই সাফল্যের চাবিকাঠি বলে আমি মনে করি।
ফুটবল টুর্নামেন্ট নিয়ে কি বলবেন?
বলার কিছু নেই, এই football tournament Marokhana welfare society পরিচালনা করলেও যে নামটা শুরুতে এবং শেষে থাকে তার নাম হচ্ছে মতিয়ার হোসেন বাপি। তো এই বাপিদা আপনি মঞ্চে দেখতেই পাচ্ছেন কে নেই, প্রত্যেক বৎসর আমরা এটা দেখতে পাই। এবং আজকে দেখুন শিক্ষক সমাজ থেকে শুরু করে সমস্ত ইমাম সাহেব থেকে শুরু করে ক্রীড়াবিদ থেকে শুরু করে সকলকে নিয়ে আমি একটা কথাই বলবো, আমি বিগত সাত আট বছর এই খেলায় ধারাভাষ্যকার হিসাবে থাকি। তো এই বাপিদা সবাইকে নিয়ে চলার, মানে ফুটবল খেলা যে শিক্ষাটা আমাদেরকে দেয়, যে সবাইকে নিয়ে মেলবন্ধন, সেই বিবেকানন্দের কথা ধরেই যদি বলি, তো সেটা এই মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটিতে এসে এবং বাপিদাকে দেখে সেটা আমরা জানতে পারি, আমরা শিখতে পারি।
আজকে কারা কারা এসেছেন এখানে?
আজকে তো দেখতেই পাচ্ছেন আপনি মঞ্চে আমাদের হাসান ইমাম সাহেব আছেন, আমাদের হাই মাদ্রাসার শিক্ষক আছেন, আমাদের ওদিকে আছে আমাদের দেবাশিস শেঠবাবু আছেন, আমাদের কলেজের অধ্যাপক আছে, আমাদের হাই স্কুলের টিচার আছে, আমাদের অমিত আড্ড সাহেব আছে, কে নেই।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের অতিথি বর্গদেরকে।
আর আগামী পরের দিন যে খেলাটা হবে তাতে কে আসবে?
এর পরের খেলায় আমরা জানি যে ফাইনাল ম্যাচ, সেদিকে আরামবাগের সাংসদ থাকছেন, আমাদের বড় ওসি সাহেব আজকে এসেছিলেন সেদিনকে।
অত্যন্ত মূল্যবান সময় ওনারা এখানে খরচ করছেন, ফুটবলের প্রতি প্রেম নিবেদন করছেন। মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির ফুটবল টুর্নামেন্টে উপস্থিতি দান করে উপস্থিত রয়েছেন হাসান ইমাম সাহেব, রয়েছেন রহিম খান সাহেব, এছাড়াও রাজীব পারিয়াল, অমিত আড্ড থেকে শুরু করে আরো অন্যান্য মাস্টারমশাইরা, যে বর্ণনা হিন্দু মন্ডল বিশিষ্ট সমাজসেবী
এবং আপনাদের জানিয়ে রাখি সায়নী ঘোষ বিশিষ্ট অভিনেত্রী এবং সাংসদ বর্তমান, তিনি থাকছেন সেলিব্রিটি গেস্ট হিসাবে, তার বার্তা নিয়ে থাকবেন। তো সর্বস্তরের মানুষকে নিয়ে চলার নাম হচ্ছে বাপিদা এবং মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটি।
মাঠে কিরকম জনতার হচ্ছে উৎসাহ?
রাজনীতিবিদ, তিনিও উপস্থিত রয়েছেন, মঞ্চের অতিথি।
জনতার উৎসাহ বলতে এখানে একটা সবচেয়ে মজার জিনিস লাগে, একেবারেই ইন্টেরিয়ারের মাইনরিটি এলাকা, বেশ পরিমণ্ডিত এলাকা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি লক্ষ্য
ফিরবো রমজান ভাই। আচ্ছা, ধন্যবাদ জানাবো কমেন্টেটরস মনিরুল জামান দাদা ভাইকে।
মাঠে উপস্থিত সকল ক্রীড়ামোদী দর্শক যারা রয়েছেন তাদের পক্ষ থেকে
করবেন ফিফটি পার্সেন্ট মহিলা এই ফুটবল মাঠে, ফিফটি পার্সেন্ট মহিলা তারা উপস্থিত থাকে।
অনেক সিনিয়র পার্সন, বয়স্ক যারা বর্ষিয়ান মানুষরা আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি।
তো এটা একটা দারুণ ব্যাপার, শিক্ষণীয় ব্যাপার, যেটা মাড়োখানা ওয়েলফেয়ার সোসাইটির মাঠে আমরা দেখতে পাই।
আঙ্কেল,
কোথায় হচ্ছে?
এটা মাড়োখানা, একেবারেই প্রপার মাড়োখানা, খানাকুল বিধানসভার যেটা দু নম্বর ব্লক, সেই দু নম্বর ব্লক অন্তর্গত মাড়োখানা গ্রামে।
কি নাম আপনার? ওমা, একই লজ্জা।
আপনার পরিচয়?
আপনার নাম কি?
আমি অরিন্দম সিং, এই টুর্নামেন্টের একজন ঘোষক বা ভাষ্যকার বলতে পারেন।
ইউনুস বাবু।
All star. ইতিমধ্যে আমরা উপলব্ধি করলাম পাঁচ শূন্য গোলের ব্যবধানে জয় সুনিশ্চিত করলো, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করলো আমতা অল স্টার। সম্মান।
ফুটবল প্রতিযোগিতা, ফুটবল উৎসব তাই মারোখানার ময়দানে হচ্ছে। আর মঞ্চে উপবিষ্ট আছেন আমার প্রিয় শিক্ষক, যিনি আমাকে পথ দেখিয়েছেন, সেই হাসান ইমাম সাহেব। এছাড়াও আরো অনেক বিশিষ্ট ব্যক্তি, আমার কাছের মানুষ, আমার দেবাশিস দা, মইদুল বাবু, রাজীব দা, ময়নাম, এরকম অনেকেই উপস্থিত আছেন। প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। এখন মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি, এই নামটার মধ্যে কিন্তু আপনারা দেখবেন একটা আবেগ, ভালোবাসা কিন্তু জড়িয়ে রয়েছে। কারণ মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি তারা সারা বছর ধরে নানা ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে। বিশেষত এই সময় যে ফুটবল উৎসব, সমগ্র খানাকুল জুড়ে একটা যেন ফুটবল উৎসবের একটা আমেজ তারা তৈরি করে দেয়। প্রচুর আমি দেখেছি বহু দূর দূরান্ত থেকে প্রচুর ফুটবল প্রেমী মানুষ এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির কবে খেলা হবে তারা কিন্তু খবর রাখে, ঠিক সময়ে তারা কিন্তু এসে উপস্থিত হয়। অর্থাৎ এই খেলাটা আমাদের এলাকার মধ্যে একটা ব্যাপক জনপ্রিয়তা সৃষ্টি করেছে। এবং এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটির যারা হৃৎপিণ্ড, তাদের কথা না বললেই নয়, এই বাপিদা, মণিদা সহ তাদের যে পুরো টিম, তারা দীর্ঘদিনের একটা প্রচেষ্টা, তাদের পরিশ্রম, তারা নানা কাজকর্ম ছেড়ে এই খেলাটাকে একটা অন্য উত্তেজনায় নিয়ে যাওয়া মানুষের মধ্যে, এটা তাদেরকে আমাকে মানে প্রণাম সালাম জানাতেই হয় যে তারা যেভাবে এই খেলাটাকে তৈরি করে সারা বছর ধরে, এটা সত্যিই প্রশংসনীয়। এবং এটা আগামী আঠাশ তারিখে এর ফাইনাল, এবং আঠাশ তারিখে ফাইনাল আরো অনেক আকর্ষণীয় হবে, এটা আমরা আশা রাখলাম। এবং অবশ্যই এই খেলাটা এই ফুটবল উৎসব একটা খানাকুল তথা আরামবাগের একটা মূল উৎসব এবং এই উৎসবে সমস্ত মানুষ, এলাকার সমস্ত মানুষকে এই উৎসবে সামিল হওয়ার জন্য আন্তরিক আহ্বান জানাই। সবাই আসুন, খেলা দেখুন, উপভোগ করুন। আমাদের দেশ তথা আমাদের রাজ্যের তথা আমাদের এলাকার ফুটবলকে এগিয়ে নিয়ে চলুক। বিশেষ করে যারা কচি কাঁচা, যারা ছোট্ট ছোট্ট শিশু আছে, তাদেরকে মাঠে নিয়ে যান। এটা একান্ত আপনাদের জানানো যে তাদেরকে মাঠে নিয়ে যান, তাদের খেলতে দিন, তাদের খেলার সুযোগ করে দিন। তবেই কিন্তু তারা সঠিকভাবে নিজের চরিত্র গঠন করতে পারবে, তবেই কিন্তু তারা প্রকৃত মানুষ হতে করতে পারবেন। আপনি যদি চান আপনার সন্তানকে প্রকৃত মানুষ করতে, তাহলে তাহলে আপনি কিন্তু অবশ্যই আপনার সন্তানকে পড়াশোনার সাথে খেলার মাঠে নিয়ে যান, কারণ সেখান থেকে তারা শিখতে পারে ডিসিপ্লিন, সেখান থেকে তারা শিখতে পারে পরস্পরের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, সেখান থেকে অনেক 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 কিছু শেখার আছে। এই শিক্ষাটা তাদের দরকার জীবনে চলার পথে। তাই তারা যাতে এগিয়ে যায়, ফুটবল যাতে এগিয়ে যায়, আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ যাতে এগিয়ে যায়, তার জন্য আমাদের প্রত্যেকের এটা করা অত্যন্ত জরুরি। এবং আমি আবার বিশেষ করে ধন্যবাদ জানাই এই মারোখানা ওয়েলফেয়ার সোসাইটি, বাপিদা, মণিদা, খোকনদা সব পুরো টিমকে, তাদের যে নিরলস প্রচেষ্টা, এটার দাম আমরা কেউই দিতে পারবো না। সত্যি তারা যেভাবে বিগত কয়েকদিন ধরে প্রচেষ্টা করে চলেছে কিভাবে মাঠ রেডি করবে, কিভাবে কি হবে, কিভাবে টিম তৈরি হবে, এটা সত্যিই তাদের প্রশংসনীয় তারা উদ্যোগ এবং সত্যি একটা এলাকাটা একটা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। তাই সকলকে আবার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে এই খেলার দীর্ঘ জীবিকা আমি কামনা করছি। দীর্ঘদিন ধরে এই খেলা চলুক, যেভাবে চলছে আরো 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 অনেক জনপ্রিয়তা বেড়ে চলুক, সারা দেশে এই খেলার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ুক, এই জানিয়ে প্রত্যেককে আবার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে শেষ করলাম। নমস্কার।
সশ্রদ্ধ জনাব হাসান ইমামের প্রতি।
সম্পাদক আপনারা দেখতে পাচ্ছেন যে মারোখানা ওয়েলফেয়ার তার আগে আমাদের শুধুমাত্র খানাকুল থানার সম্মানীয় বড়বাবু সমীর বাবুকে বলবো যে আমার সাথে একবার মাঠে আসতে হবে আপনাকে, এবং আপনারা শুনতে পাবেন বিশিষ্ট ধারাভাষ্যকার রমজান আলী মন্ডলের কণ্ঠে এবং আমাদের সম্মানীয় বড়বাবু সমীর মুখার্জি ফুটবলে কি প্রথম সেমিফাইনাল ম্যাচ ফুটবলে কি করছেন খানাকুল থানার সম্মানীয় ওসি সমীর মুখার্জি এবং গোল! অসাধারণ মুহূর্ত।
শূন্য গোলের ব্যবধানে জয়ের লক্ষ্যে এগিয়ে গেছে। খেলা পরিচালনার ভারক্ষণীয় স্বনামধন্য রেফারি মহোদয় মহোদয়া যারা আছেন, সম্মানীয় রেফারি দেবযানী মণ্ডল মহাশয় দক্ষ হাতে খেলা পরিচালনা করছেন। প্রতিপক্ষ দুটি দল যারা প্রতিদ্বন্দ্বিতা অংশ নিয়েছে, অর্থাৎ প্রথম সেমিফাইনাল প্রতিদ্বন্দ্বী দুটি দল, দাসনগর ফুটবল অ্যাসোসিয়েশন হাওড়া প্রতিপক্ষ দল। আবার আক্রমণ,
যিনি এগারো নম্বর জার্সি পরে খেলছেন বিদেশি ফুটবলার আব্দুল, তিনি প্রথম গোলটিতে অ্যাসিস্ট করেছিলেন। ভুল পাস করে ফেলেন ইসমাইল। ন নম্বর জার্সি করে চঞ্চল, চঞ্চল কিন্তু পদাক্রান্ত। মারোখানার মাঠ থেকে কথা বলছি। ধারাবাহিক তিন দিবসীয় নকআউট রানিং ফুটবল টুর্নামেন্ট তার প্রথম সেমিফাইনাল এবং রানিং বলবো না, সেমি নকআউট ফুটবল টুর্নামেন্ট। একদিকে দাসনগর অ্যাসোসিয়েশন এবং অপরদিকে আমতা অলস্টার এফসি। ভাই মাঠের সাউন্ডটা একটু কমিয়ে দেবেন, বক্সের সাউন্ডটা হালকা একটু কমিয়ে দেবেন।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে।
এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।